এখন দীর্ঘদিন পরে আমাদের এখানে অনেক নেতৃত্ব আমাদের ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। তো সেখানে দুইশো সাঁইত্রিশটা আমাদের দলীয়ভাবে আমাদের প্রার্থী ঘোষণা করেছে, সেইখানে অনেকগুলো প্রার্থী এখনো ঘোষণা করেনি, প্লাস অনেকগুলো অংশীজন ঝুটার শরীরদেরকে অনেক জায়গায় দেওয়া হবে। তো আমি মনে করি দুইশো সাঁইত্রিশটা যেখানে দেওয়া হয়েছে, এখানে মুন্সিগঞ্জ তিন আসনে এখনো বাকি। আমার মনে হয় দলীয় বিবেচনায় এটাকেও দেওয়া হবে। সুতরাং এই নিয়ে সন্দেহ, অবিশ্বাস বা এটার উপর অস্থির বা ধৈর্য হারাবার কোনো কিছু আমি দেখি না।
সম্পাদক আমাদের প্রিয় নেতা জনাব কামরুজ্জামান রতন সহ জেলা বিএনপির সম্মানিত সদস্য।
সাতই নভেম্বরে যেই মাটিতে দাঁড়িয়ে দীর্ঘ সতেরো বৎসর জাতীয়তাবাদী দলের সৈনিকরা, আমরা কিন্তু সেই কানের মধ্যে এবং বুকের স্তর দিন শেষ, হুমকি দামকির দিন শেষ।